চ্যানেল আইয়ের বার্তা প্রধান শাইখ সিরাজ সহ ৫ জনের বিরুদ্ধে মামলা করেছেন উপস্থাপিকা ফারজানা ব্রাউনিয়া। বুধবার ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের হাসিবুল হকের আদালতে মামলার আবেদন করেন তিনি। মামলায় প্রতারণা ও চাঁদাবাজির অভিযোগ আনা হয়েছে। আদালত বাদীর জবানবন্দি রেকর্ড করে অভিযোগের বিষয়ে তদন্ত করে সিআইডিকে প্রতিবেদন দাখিলের নির্দেশ দেন।
এই আন্দোলনকারীদের বিপক্ষে থাকিয়া ওনার স্বর্ণকিশোরী বন্ধ করে দেয় এবং ওনার ওইখানে যে চাকরি ছিল, চাকরি থেকে বিনা নোটিশে ওনাকে আর চাকরি ফেরত দেয় নাই।
চ্যানেল আইতেই আমরা শুরু করেছিলাম এই যাত্রা 2012 সালে। 2018-তে এসে এই অনুষ্ঠানটি হঠাৎ বন্ধ করে দেয়া হয়। পরবর্তীতে আমি জানতে পারি ফরিদুর রেজা সাগরের লেখা সমকালে তিনি লিখেছেন শাইখ সিরাজ ঘটনাটি ঘটিয়েছে।